আপনার কি কোনো দোকান, প্রতিষ্ঠান, বাড়ি, মন্দির বা মসজিদ এরকম কোনো লোকেশান আপনি কি গুগল ম্যাপে অ্যাড করতে চান? আপনার প্রতিষ্ঠান বা আপনার দোকান গুগল ম্যাপে অ্যাড করে আপনার ব্যবসা আরও বাড়াতে পারবেন। আপনার দোকান বা আপনার প্রতিষ্ঠান যে কোনো কাস্টমার গুগল ম্যাপে দেখে আপনার প্রতিষ্ঠান বা আপনার দোকানে আসতে পারবে খুব সহজেই। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার দোকান বা আপনার যে কোনো প্রতিষ্ঠান গুগল ম্যাপে অ্যাড করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সমস্ত বন্ধুদের বলবো, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে আমি মোবাইল স্ক্রিনে গুগল ম্যাপ যে অপশানটি আছে এই অপশানটির উপরে ক্লিক করব। এরকমই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে আপনার লাইভ যে গুগল আইকন সেটা আপনাকে শো করবে। আপনি যে লোকেশানে অ্যাড করতে চান সেই লোকেশানে আপনি অবশ্যই যাবেন। যদি না গিয়ে থাকেন তাহলে আপনি গুগলে যে আইকন আছে লোকেশান আইকন, সেই লোকেশান আইকন সেট করে আপনি গুগল ম্যাপ আপনি গুগল ম্যাপে যে কোনো লোকেশান অ্যাড করতে পারবেন। গুগল ম্যাপ ওপেন হওয়ার পরে ঠিক নিচের দিকে অপশানগুলি আপনি দেখতে পাবেন, এক্সপ্লোর, গো, সেভড, কন্ট্রিবিউট। আপনি কন্ট্রিবিউট যে অপশানটি, এই অপশানটিতে ক্লিক করবেন। কন্ট্রিবিউট অপশানটিতে ক্লিক করলে এখানে অনেকগুলি অপশান আপনাকে শো করবে। এখানে অ্যাড প্লেস যে অপশানটি আছে এটাতে আপনি ক্লিক করবেন। অ্যাড প্লেসে ক্লিক করলে দেন পরবর্তী একটি পেজ শো করবে। এখানে দেখুন প্রথমে দিয়েছে প্লেস ডিটেলস, প্লেস নেম। আপনি আপনার যে লোকেশান অ্যাড করতে চান বা আপনার দোকান যে নামে আছে সেই নাম গুগল ম্যাপে অ্যাড করতে চাইলে সেই নামটি বা সেই প্লেসের নামটি এখানে লিখে দেবেন। আমি আমার প্লেসের নাম লিখে দিলাম। তারপর দেখুন এখানে ক্যাটাগরি দিয়েছে, আপনার যে দোকান বা আপনার যে শপ সেই শপটি কী ধরনের ক্যাটাগরির মধ্যে পড়ে। এখানে অনেক ধরনের ক্যাটাগরি দেওয়া আছে। এখানে যে ক্যাটাগরির মধ্যে আপনার পড়বে সেই ক্যাটাগরিটি এখানে সিলেক্ট করে নেবেন। আমার এখানে ইন্টারনেট ক্যাফে, তাই আমি ইন্টারনেট ক্যাফে সার্চ করলাম। এখানে ইন্টারনেট ক্যাফে সার্চ করার পর দেখুন এখানে ইন্টারনেট ক্যাফে ক্যাটাগরি আমি সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন এখানে অ্যাড্রেস চাইছে। অ্যাড্রেস এখানে আপনি যে লোকেশান অ্যাড করতে চাইছেন যদি সেই লোকেশানে আপনি থাকেন তাহলে আপনি কি করবেন, এখানে যে গুগলের যে লোকেশান আইকনটি শো করছে জাস্ট এখানেই ক্লিক করবেন।
আর যদি আপনি আপনার লোকেশানে না থাকেন সেক্ষেত্রে এডিট ম্যাপ লোকেশান এটাতে আপনি ক্লিক করবেন। এডিট ম্যাপ লোকেশানে ক্লিক করার পর ঠিক এরকমই ম্যাপ ওপেন হয়ে যাবে। এখানে আপনি কি করবেন, এই যে যে লোকেশান আইকনটি দেওয়া আছে এই লোকেশান আইকনের উপরে জাস্ট ক্লিক করবেন। আপনি আপনার যে প্রপার লোকেশান আছে সেই প্রপার লোকেশানে চলে আসবে আপনার এই লোকেশান আইকনটি। তারপরে আপনি কি করবেন, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে ঠিক এখানে যে লোকেশান আইকনটি শো করছে ঠিক আবারই এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু এখানে অ্যাড্রেসটি শো করবে। ধরুন আপনি আপনার লোকেশানে না থেকে আপনি অন্য কোনো লোকেশান অ্যাড করতে চাইছেন, তখন আপনি কি করবেন, তখন সেমভাবে আপনি কি করবেন, এডিট ম্যাপ লোকেশান এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এরকমই আপনি জুম করে নেবেন। জুম করার পরে আপনি যে লোকেশান অ্যাড করতে চাইছেন সেই লোকেশানে এই যে লোকেশান যে লোগোটি আছে লাল রঙের, এই লোকেশান লোগোটিকে এইভাবে করে নিয়ে যাবেন। যে লোকেশান অ্যাড করতে চাইছেন সেই লোকেশানে রেখে এইভাবে এইভাবে করে লোকেশান যে লোগোটি এটা আপনি রেখে দেবেন। রেখে দেওয়ার পরে জাস্ট উপরে ওকে আছে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে কিন্তু সেই লোকেশানটি এখানে চলে আসবে এবং অ্যাড্রেসটিও চলে আসবে। এইভাবে করে কিন্তু আপনি যে লোকেশান অ্যাড করতে চাইছেন সেই লোকেশানে না থেকেও করা যেতে পারে। তো আমি বর্তমানে যে লোকেশানে আছি সেই লোকেশানটি অ্যাড করতে চাই, তখন আমি কি করব, এডিট ম্যাপ লোকেশান এটাতে ক্লিক করে এই যে লোকেশানের যে লোগোটি আছে এটাতে জাস্ট ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিক দেখুন আমার লোকেশান যে আইকন আছে সেই লোকেশান আইকনে চলে আসবে লাল রঙের যে লোকেশান লোগোটি আছে, আমি যে লোকেশানে অলরেডি আছি সেখানেই চলে আসবে অটোমেটিক। তারপরে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে ঠিক এই যে লোকেশান আইকনটি শো করছে এটাতে জাস্ট ক্লিক করব। তারপর দেখুন অটোমেটিক কিন্তু এখানে লোকেশান অ্যাড্রেসটি চলে এসছে। তারপরে দেখুন নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখুন এখানে অ্যাড মোর ডিটেলস এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আওয়ার দিয়েছে, আওয়ারে জাস্ট ক্লিক করবেন। আওয়ারে জাস্ট ক্লিক করলে এখানে দেখুন আওয়ার অনেকগুলি দিয়েছে, সানডে, মন্ডে। তো এখানে এইগুলি দিয়েছে কারণ আপনি কোন কোন ডেটে আপনার যে প্রতিষ্ঠান সেটা ওপেন করবেন, কখন ওপেন করবেন বা কোন সময়ে বন্ধ করবেন সেগুলো সেট করে রাখার জন্য। দেখুন এখানে সানডে ক্লোজ আছে, মন্ডে ক্লোজ আছে। তো আমি সানডে ক্লোজে আমি ওপেন করতে চাই, তাহলে আমি কি করব, এই যে পেনের মতো যে চিহ্নটি এটাতে জাস্ট ক্লিক করবেন। পেনের মতো চিহ্নটিতে ক্লিক করার পরে দেন এরকমই অপশানটি শো করবে। এখানে দেখুন ওপেন চব্বিশ আওয়ার, এটাতে ক্লিক করলে চব্বিশ ঘন্টা ওপেন করে রাখার জন্য বা খুলে রাখার জন্য, তাহলে এটাতে ক্লিক করবেন। তো যদি চব্বিশ ঘন্টাতে না আপনি খুলে রাখতে চান তাহলে কি করবেন, আপনি জাস্ট ওটার উপরে ক্লিক করলেই পরবর্তী একটি অপশান ওপেন হয়ে যাবে। এখানে দেখুন ওপেন টাইম ক্লোজ টাইম দেওয়া আছে। তো আপনি ওপেন টাইমে ক্লিক করলে এরকমই ঘড়ির মতো চিহ্নটি ওপেন হবে। ধরুন আমি নটার সময় ওপেন করব, সকাল নটায়, তো আমি নটায় ক্লিক করলাম। পরে আমি কি করব, সেটে ক্লিক করে দেবো। নটা পিএম হয়ে গেছে, এটা এএম হবে। তো নটা পিএম হয়ে গেছে, তাই আমি কি করব, এটাতে ক্লিক করলাম। তারপর এই যে যে অপশানটি দেওয়া আছে জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে পিএম আছে, এটা এএম করে দেবো।
এটি নটা হয়ে গেছে, সেটে ক্লিক করে দিলাম। তারপরে দেখুন আমি নটায় বন্ধ করব, রাত্রি নটায়, তাই আমি এখানে আটটা আটান্ন দিয়ে দিচ্ছি, এটা নটা করে দেবো। তারপর সেটে ক্লিক করে দেবো, সেভ করে দিলাম। তো দেখুন আমার নটায় খুলবে, নটার সময় বন্ধ হবে, বা দশটায় আমি করেছিলাম দশটায় বন্ধ হবে। এভাবে আপনারা সেট করতে পারবেন। আমি সানডেতে ওপেন করলাম, তো ক্লোজটা আমার অটোমেটিক দাগ হয়ে গেছে, দেখুন আমার সানডে ওপেন হয়ে যাচ্ছে। তো এভাবে আপনি প্রত্যেক দিন বা প্রত্যেকটির যে ডে আছে, তো প্রত্যেকটি ডে আপনি এভাবে সেট করতে পারেন। দেখুন আমি সোমবারে ওপেন করব, তাহলে আমি ওপেনে ক্লিক করলাম, আবার ডবল ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে আবার আমাকে বলছে টাইম দিতে, কটার সময় আমি দোকানটা অন ওপেন করব। সেমভাবে আমি এখানে দিয়ে দিলাম নটা পিএম হয়ে আছে, এটা আমি এএম করে নেব। এখানে ক্লিক করব, ক্লিক করার পর দেখুন এখানে আমি দিয়ে দিলাম, এখানে নয় দিয়ে দিলাম, নটা জিরো জিরো এএম। এখানে দিলাম আমি দশটার সময় বন্ধ করব, রাত দশটায়, এটা পিএম করে দিলাম। দেখুন নয় আর দশ সেভ করে নিলাম। এভাবে আপনারা পরপর করে সেভ করতে পারবেন। যদি পরবর্তীতে আপনি চেঞ্জ করতে চান তাহলে আবার পুনরায় এখানে এসে চেঞ্জ করতে পারবেন। তারপরে নিচের দিকে চলে আসবেন, আসার পরে দেখুন এখানে অ্যাড ফটো, আপনার যে লোকেশান বা প্রতিষ্ঠান বা দোকান, সেই প্রতিষ্ঠান বা দোকানের ফটো যদি অ্যাড করতে চান তাহলে আপনি অ্যাড ফটোতে ক্লিক করবেন। অ্যাড ফটোতে ক্লিক করে আপনার ফোল্ডারে বা আপনার যে মোবাইলের যে ড্রাইভ আছে সেই ড্রাইভে থাকা যে লোকেশানের ছবি, সেই লোকেশানের ছবিটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আপনার শপটি এখানে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে আপনারা পরবর্তী নিচের দিকে চলে আসবেন। এখানে দেখুন কন্ট্যাক্ট, কন্ট্যাক্টে আপনি ওয়েবসাইট দেওয়া আছে। এখানে আপনার যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে আপনি এখানে ওয়েবসাইটের নামটি দিয়ে দেবেন। তারপর দেখুন অ্যাবাউট দেওয়া আছে, অ্যাবাউটে ওপেনিং ডেট, আপনার যে দোকান বা প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানের আপনার যদি কোনো ওপেনিং ডেট থাকে বা কবে চালু হয়েছে সেই স্পেসিফিক ডেটটা কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। দেওয়ার পরে জাস্ট সেভে ক্লিক করবেন। তারপর নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখুন এখানে প্লেস ফটো, আপনার প্রতিষ্ঠান বা দোকানের ফটোটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনি দেখে নেবেন সব কিছু ঠিক আছে কি না। তারপরে আপনি কি করবেন, সাবমিটে জাস্ট ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার শপ বা আপনার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটি কিন্তু গুগলের কাছে ভেরিফিকেশানে চলে যাবে। আপনার যে লোকেশান, সেই লোকেশানটি গুগল রিভিউ করে দেখবে। রিভিউ করে দেখার পরে তারপরে আপনার প্রতিষ্ঠানটা কিন্তু গুগল ম্যাপে আপডেট করে দেবে, আপনার প্রতিষ্ঠানটি আপনি দেখতে পারবেন। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার প্রতিষ্ঠান বা আপনার দোকান বা আপনার যে কোনো বাড়ি বা আপনার মন্দির, মসজিদ, যে কোনো প্রতিষ্ঠান আপনি এভাবেই গুগল ম্যাপে অ্যাড করে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওতে যদি কোনো রকম কোয়ারি বা কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আপনারা গুগল ম্যাপে না অ্যাড করতে পারেন সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই কোথায় আটকে গেছেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেষে একটি লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। বাই।